করে শ্রীমুখ দর্শন। তৃষ্ণার্ত প্রভুর নেত্র ভ্রমর যুগল, গাঢ় তৃষ্ণায় পিয়ে কৃষ্ণের বদন কমল। বাহ, কত সুন্দর, দেখেছেন এই কথাগুলি? বলছেন যে অন্য সমস্ত ভক্তরা মহাপ্রভুর পেছনে পেছনে যাচ্ছিলেন, এইভাবে অত্যন্ত উৎকণ্ঠিত চিত্তে তারা শ্রী জগন্নাথ মন্দিরে গেলেন। শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে ব্যাকুল হয়ে তারা মর্যাদা লঙ্ঘন করে ভোগ মণ্ডপে গিয়ে শ্রী জগন্নাথ দেবের শ্রীমুখ দর্শন করলেন। শ্রী জগন্নাথ দেবের দর্শনের জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর নেত্র তৃষ্ণার্ত হয়েছিল। সেই গভীর তৃষ্ণায় তার নেত্র যুগল ভ্রমের মতো শ্রীকৃষ্ণের বদন কমলের মধু পান করতে লাগলেন। হ্যাঁ, প্রফুল্ল কমল যিনি নয়ন যুগল, নীলমণি দর্পণ কান্তি গণ্ড ঝলমল, বান্ধুলির ফুল যিনি অধর সুরঙ্গ, ঈষৎ হসিত কান্তি অমৃত তরঙ্গ, শ্রীমুখ সুন্দর কান্তি বাড়ে ক্ষণে ক্ষণে, কোটি ভক্ত নেত্র ভৃঙ্গ করে মধুপানে, যত পিয়ে তত তৃষ্ণা বাড়ে নিরন্তর, মুখম ভুজ ছাড়ি নেত্র না যায় অন্তর। বলছে যত জগন্নাথকে দর্শন করছে যেন আজ এই জগন্নাথের মুখ দর্শন করে যেন চোখ ফেরাতে পারছে না, যেন নয়নের যেন অপলক নেত্র, যেন পলক পড়ছে না। হ্যাঁ, অপলক নেত্রে যেন আজ মহাপ্রভু জগন্নাথের দিকে চেয়ে আছে। আর মহাপ্রভু যদি কাছে গিয়ে কখনো জগন্নাথকে দর্শন করতেন, নিজেকে আর ধরে রাখতে পারতেন না, তিনি নিজেই জগন্নাথ হয়ে যেতেন। হ্যাঁ হ্যাঁ, তাই তিনি কি করতেন, সর্বদাই জগন্নাথকে দর্শনের জন্য তিনি এক কিলোমিটার প্রায়, জগন্নাথ মন্দিরে যারা গিয়েছেন দেখবেন যে মহাপ্রভু গরুড়ের পিছনে যেখানে দাঁড়িয়ে জগন্নাথকে দর্শন করেন, তা প্রায় কোয়ার্টার কিলোমিটার হবে, এক কিলোমিটার না হলেও। ঠিক এত দূর থেকে জগন্নাথকে দর্শন করতেন, তাই অষ্টসাত্ত্বিক বিকারে তিনি গড়াগড়ি যেতেন। আর যদি কখনো জগন্নাথের সামনে চলে যেতেন, তাহলে নিজেকে আর তিনি ধরে রাখতেই পারতেন না, তিনি নিজেই জগন্নাথ হয়ে যেতেন। এতটাই তিনি প্রেমের বিকার হতো। হম তাই আজ তিনি কোনো মতেই নেত্র সরাতে পারছেন না এই জগন্নাথ দর্শনের থেকে। এই মতো মহাপ্রভু রয়া ভক্তগণ মধ্যাহ্ন পর্যন্ত কইল শ্রীমুখ দর্শন। সেই সকালে গেছে আর মধ্যাহ্ন পর্যন্ত যেন জগন্নাথের মুখ দর্শন করছেন। হ্যাঁ, শেষ হয়ে গেছে আমাদের গুন্ডিচা মার্জন। শ্বেতকম্পশ্রু জল বহে সর্বক্ষণ, দর্শনের লোভে প্রভু করে সম্বরণ, মধ্যে মধ্যে ভোগ লাগে মধ্যে দর্শন, ভোগের সময়ে প্রভু করেন কীর্তন। দর্শন আনন্দে প্রভু সব পাশরিলা, ভক্তগণ মধ্যাহ্ন করিতে প্রভুরে লইয়া গেলা। প্রাতকালে রথযাত্রা হবে কো জানিয়া, সে ভোগ লাগায় ভোগ দ্বিগুণ করিয়া। জানে যে কালকে জগন্নাথ রথে বেরিয়ে যাবে, খেতে পারবে না ঠিক মতো, তাহলে আজকে দ্বিগুণ ভাবে জগন্নাথকে ভোগ লাগাতে হবে। আজকে জগন্নাথ কতদিন পরে অসুস্থ হয়ে হ্যাঁ আজ আসনে অবস্থান করেছে, জগন্নাথকে আজকে ডবল ডবল খাওয়াতে হবে, এত খাওয়াতে হবে যেন কালকে সে অক্লান্ত ভাবে, হ্যাঁ মানে ক্লান্ত ছাড়াই যেন সে সারা শহর ঘুরে আসতে পারে।
এই জন্য আজকে পূজারীদেরকে বেশি বেশি করে অনুরোধ করা যাচ্ছে জগন্নাথকে ভোগ লাগানোর জন্য। গুন্ডিচা মার্জন লীলা সংক্ষেপে কহিল, যাহা দেখি শুনি পাপীর কৃষ্ণ ভক্তি হইল। এই গুন্ডিচা মার্জন লীলা যে আস্বাদন করে, যে শ্রবণ করে, যে কীর্তন করে, বলছে সেই পাপী কৃষ্ণ ভক্তি লাভ করিল, কৃষ্ণ ভক্তি লাভ হয়। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। এই গুন্ডিচা মার্জন লীলা আজ আমরা দেখতে পেলাম যে ভক্ত সঙ্গে কি আনন্দ, মহাপ্রভু আনন্দ বিলাস করেছেন। এবং এই গুন্ডিচা মার্জন তথা নিজের হৃদয় মার্জন, তা আজ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মহাপ্রভু সেই গুন্ডিচা মার্জনের লীলা থেকে আমাদের শিক্ষা দিয়েছেন যে মন্দির মার্জন মানে হৃদয় মার্জন। এই মন্দিরকে যে যত পরিষ্কার করে তুলে ধরতে পারবে, তার হৃদয়টাকেও যেন তেমন ভাবে তুলে ধরতে পারবে। এই মন্দিরটাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে ধরবে, হৃদয়টাও যেন মন্দিরের ন্যায় ফুটে উঠবে। হ্যাঁ, তাই বলছে মন যেন হৃদয়ের আয়না। মন কি? হৃদয়ের আয়না। তা আপনার এই চাঁদ বদনই দেখিয়ে দিবে যে আপনার হৃদয়টা কত পরিষ্কার। হ্যাঁ, তা আপনি যত মন্দির পরিষ্কার করবেন, এই সমস্ত সমস্ত কিছু পরিষ্কার করুন, মহাপ্রভু দেখিয়েছেন। মহাপ্রভু বলেছেন যে যার যত ময়লা হবে, বোঝা যাবে তার হৃদয়ের ময়লা ততটাই দূরীভূত হয়েছে। তাহলে ময়লা দিয়ে বিচার হবে কে কতটা হৃদয় থেকে ময়লা পরিষ্কৃত করেছে। ঠিক আছে, এই জন্য আমরা সবাই প্রসাদের পরে একত্রে মন্দির মার্জন করব। যত ময়লা আছে সমস্ত ময়লা, কে কত ময়লা জোগাড় করতে পারে, যে বেশি ময়লা জোগাড় করে ফেলতে পারবে, বোঝা যাবে তার হৃদয়টা তত পরিষ্কৃত হবে। মহাপ্রভু এটি দেখিয়েছিলেন। আর এই লীলার মধ্যে যখন এই গুন্ডিচা মার্জন লীলা হচ্ছিল, তখন মহাপ্রভু যখন গর্ভ মন্দিরে মন্দির পরিষ্কার করছিলেন, তখন এক গৌড়ীয় ভক্ত, গৌড়ীয় ভক্তগণের হৃদয়ে ভক্তিটা একটু বেশি, হুম, কারণ গৌড়ীয় গগনে তো চৈতন্য মহাপ্রভু এসেছেন, তাই তার ভক্তিটা একটু বেশি। তা সে কি করেছে, ওই ঘট একশো ঘট এনে জল ঢালছে, মন্দির মার্জন করছে, হঠাৎ করে এক ঘট জল এনে মহাপ্রভুর চরণ যুগলে দিয়েছেন। চরণ ধৌত করিয়ে দিয়ে সাথে সাথে ওই জল গাঢ় করে নিয়ে, মানে দুই হাত দিয়ে তুলে নিয়ে খাইতে শুরু করছে। আর মহাপ্রভু এই দেখে খুব রাগ করেছে, হ্যাঁ গৌড়ীয় থেকে এসেছো, হ্যাঁ তুমি এমন কাজটি কেন করলে? ভগবানের মন্দিরে তুমি আমার পা ধৌত করে পান করলে, তুমি মহা অপরাধ করেছো। বাইরে বিশাল রোষ করলেন, মানে শিক্ষা দিলেন, বৈষ্ণব শিক্ষা। যদিও চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ জগন্নাথ, সাক্ষাৎ গোবিন্দ কৃষ্ণ, সুতরাং সেখানে কোনো অপরাধ ছিল না, সেখানে কোনো পাপ ছিল না, কিন্তু তিনি শিক্ষা দিলেন যে বৈষ্ণব সমাজে যেন এমন না হয় যেন ভগবানের মন্দিরের সামনে এমনকি সন্ন্যাসীকেও প্রণাম করা নিষিদ্ধ, গুরুদেবকেও প্রণাম করা নিষিদ্ধ, পা ধৌত করা তো দূরের কথা। এই শিক্ষা তিনি প্রতিপাদন করলেন।
যে তুমি এমন একটি করেছো, অপরাধ করেছো। কিন্তু যদিও বাইরে রোষ করেছেন, অন্তরে তিনি বিশাল তার ভক্তিতে তিনি খুব আনন্দিত ছিলেন যে না, এমন ভক্ত এমন ভক্তিতে হ্যাঁ আমার চরণ যুগল ধৌত করিয়ে সে এই জল পান করেছে। এটি একটি বিশাল শিক্ষা। সেই জন্য আমরা আজকের সেই গুন্ডিচা মন্দির মার্জন করব এবং সেই সাথে সাথে ভক্তদের চরণ সেই ধৌত জল, কি বলছে চৈতন্য চরিতামৃতে, ভক্ত ভুক্ত শেষ, ভক্ত পদধূলি, ভক্ত পদ জল, এই তিন সাধনের বল। আমাদের ভক্তি জীবনের বল কি? ভক্ত ভুক্ত শেষ, ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল। এই তিনটি যদি কেউ পায় তাহলে সে আধ্যাত্মিক জগতে অতি দ্রুত অগ্রগতি সাধন করতে পারে। এটি হচ্ছে দীনতা বা দৈন্য ভাব। এই ভাব নিয়ে যিনি আজ এই দৈন্যতা ভরে, যে রাজা যেমন রাজ্যভার নিজের মাথার উপরে থাকা সত্ত্বেও তিনি রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন, হ্যাঁ, তাই তিনি দৈন্য ভরে চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভ করেছিলেন। আমরা পরবর্তী হেরা পঞ্চমীতে রথাগ্রে নৃত্য কীর্তন, এই সময় আমরা মহাপ্রভুর সঙ্গে রাজা প্রতাপরুদ্রের যে মিলন, আমরা সেটি আস্বাদন করতে পারবো। তা আজকের মতো গুন্ডিচা মার্জন লীলা বা চৈতন্য মহাপ্রভুর আহ চরিতামৃত, চৈতন্য চরিতামৃত লীলা আমরা এখানেই আজকে বিশ্রাম রাখবো। এখন আমরা প্রসাদ পাওয়ার পরে আমরা আবার এই গুন্ডিচা মার্জনে আসবো। হরে কৃষ্ণা। কি কারোর কোনো জিজ্ঞাসা, কোনো মন্তব্য? হরে কৃষ্ণ। এখন প্রশ্ন করেছেন যে আমরা জানি ভগবান এবং গুরুদেব তো অভিন্ন, অভিন্ন বিগ্রহ, কারণ শাস্ত্র হচ্ছে সাক্ষাৎ রিক্তন সমস্ত শাস্ত্রেই রিক্তস্তথা ভাবতে বসদ্মি, অভিন্ন বিগ্রহ। তাহলে গুরুদেবকে কেন ভগবানের সামনে প্রণাম করা যাবে না? এই অর্থে করা যাবে না, কারণ গুরুদেব হচ্ছেন ভগবানের একদিকে প্রতিনিধি আর অন্যদিকে ভগবানের মতো, তিনি ভগবানের সাক্ষাৎ অভিন্ন বিগ্রহ। এটি হচ্ছে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। যেমন গুরুদেবের জন্য আলাদা থালায় ভোগ নিবেদন করা হয়, আবার একই কৃষ্ণের থালায় গুরুদেবকেও নিবেদন করা হয়। এটি অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। হুম তাই এক্ষেত্রে তিনি সিদ্ধান্ত দিয়েছেন যে আমরা যদি এইভাবে গুরুদেবকে ভগবানের অভিন্ন স্বরূপ চিন্তা করে ভগবানের মন্দিরে গিয়ে পাদধৌত বা প্রণাম নিবেদন করি, তো এক পর্যায়ে কিছু সহজিয়া গুরু গোসাই এমন পরিস্থিতিতে হবে যে এখন যেমন অনেকগুলো ভগবান হয়ে গেছে, এরপরে আস্তে আস্তে কোটি কোটি ভগবান হয়ে যাবে। ভগবান হতে হতে শেষে ঘরে ঘরে ভগবান হবে।
এই কারণে চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে হৃদয়ে তুমি ধারণ করবে যে তুমি তোমার গুরু এবং ভগবান থেকে অভিন্ন। গুরুদেব এবং ভগবান যে অভিন্ন, তুমি সেটি হৃদয়ে রাখবে। তিনি কখনো মন্দিরে স্থাপন করবে না, মন্দিরে দর্শন করাবে না, কারণ এটি যদি দর্শন করে লোকাচারে সব ভগবান হয়ে যাবে। সুতরাং সেই সিদ্ধান্তকে চূড়ান্ত করবার জন্য মহাপ্রভু সিদ্ধান্ত দিয়েছেন যে না, তোমরা এই কার্যটি করো না। তুমি হৃদয়ে ধারণ করবে যে গুরুদেব কখনো মনুষ্য নন, তিনি সাক্ষাৎ ভগবানের অভিন্ন বিগ্রহ, তিনি হচ্ছেন প্রতিনিধি। এই ভাব, এই ভক্তি হৃদয়ে রাখবে, কিন্তু বাইরে প্রকাশ করবে না। ঠিক আছে? তাই এটিকে চৈতন্য মহাপ্রভু নাম দিয়েছেন অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। ভেদ আছে, আবার অভেদ আছে। বোঝা গেছে? এটি চিন্তারও বাইরের বিষয়। হরে কৃষ্ণ। সর্বনাশ করছে। এখন গুরুদেবের জিজ্ঞাসা করছে যে এই সদ্গুরুদেব যিনি ভগবানের অভিন্ন বিগ্রহ সত্তা, তার গুণাবলী কি, তার গুণ কি কি? তা সেটি ব্যাখ্যা করতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, কারণ আমাদের প্রসাদের সময় হয়ে গেছে, এরপরে আবার গুন্ডিচা মার্জন রয়েছে। তবে সংক্ষেপে একটি বলি যে সদ্গুরুদেবের যোগ্যতা, তিনি হচ্ছেন প্রথমত গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত থাকবেন। অর্থাৎ কৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এরকম একটা গুরু পরম্পরা ধারা আছে, যে ধারায় আমাদের আহ শ্রীল প্রভুপাদ রয়েছেন। এমন একটি শুদ্ধ ধারা থাকতে হবে, এক নম্বর। দুই নম্বর, তিনি অবশ্যই সম্প্রদায়ভুক্ত হবেন। যিনি সদ্গুরুদেব তিনি সম্প্রদায়ভুক্ত হবেন। মহাপ্রভু যে চারটি সম্প্রদায় স্বীকৃতি দিয়েছেন, সে চারটি সম্প্রদায়ের যে কোনো একটি সম্প্রদায়ভুক্ত হতে হবে। অন্যথায় আর যে তেরোটি অপসম্প্রদায় রয়েছে, সেই অপসম্প্রদায় যুক্ত হলে সেই গুরুদেব যথার্থ গুরুদেব নন। তাই সেই তেরোটি সম্প্রদায় কি, চারটি সম্প্রদায় কি আপনাকে জানতে হবে। চারটি সম্প্রদায় হচ্ছে ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়, অর্থাৎ ব্রহ্ম, অর্থাৎ যেটি ব্রহ্মা থেকে এসছে। আরেকটি শ্রী সম্প্রদায় যেটি লক্ষ্মী দেবী থেকে এসছে, আরেকটি রুদ্র সম্প্রদায় যেটি শিব ঠাকুর থেকে এসছে, আরেকটি হচ্ছে কুমার সম্প্রদায় যেটি ব্রহ্মার মানস পুত্র চতুষ্কুমার থেকে এসেছে। এই চারটি সম্প্রদায় ভুক্ত অবশ্যই হতে হবে। আর যে তেরোটি সম্প্রদায় মহাপ্রভু বাদ দিয়েছেন, সেই তেরোটি সম্প্রদায় ভুক্ত হওয়া যাবে না। এবং সেই সম্প্রদায় ভুক্ত অনেক এখন নড়াচড়া করছে আশপাশে, এই সমাজের আশেপাশে ভরা সেই তেরোটি সম্প্রদায় গুরুরা। সেই তেরোটি সম্প্রদায় কি কি শুনে রাখুন, মনে রাখা ভালো। আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী ভেকি স্মার্ত জাত গুসাই, অতি বাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তোতা কহে এই তেরো সঙ্গ নাহি করি। সঙ্গও করা যাবে না, মন্ত্র তো দূরের কথা, এই তেরোটি সম্প্রদায়ের সঙ্গও করা যাবে না। এরকম সদ্গুরুদেবের যোগ্যতা থাকা দরকার। আর সদ্গুরুদেবের যোগ্যতা কি?
যিনি সদ্গুরুদেব হবেন তিনি অপাত্রে কখনো কৃষ্ণ মন্ত্র বীজ মন্ত্র দান করবেন না। অপাত্র মানে কি? যে ভক্ত, যে শিষ্য তৈরি হয়নি, যা হৃদয় মার্জন হয়নি, হরিনাম পরায়ণ নয়, একাদশী ব্রত করে না, চারটি পাপকর্ম থেকে মুক্ত নয়, এমন ভক্তের হৃদয়ে তিনি কখনো কৃষ্ণ বীজ বপন করতে পারেন না। এই জন্য তিনি হ্যাঁ সদ্গুরুদেব নন, তিনি যদি এটি করেন। আর যদি শিষ্যকে তৈরি পূর্বক, হৃদয়কে মার্জন পূর্বক সেই সদ্গুরুদেব তাকে মন্ত্র দীক্ষা প্রদান করতে পারেন। আর যিনি গুরুদেব হবেন তিনি হবেন কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ বিনা আনো নাহি জানে, কৃষ্ণ বিনে সে আর কিছু জানে না। কিন্তু আমাদের এই সাধারণ গুরুদেবের কাছে দেখবেন সুপার মার্কেট, মানে সবকিছু আছে। আপনি কি চান? কালী মন্ত্র আসেন, দুর্গা মন্ত্র হ্যাঁ, শিব মন্ত্র হ্যাঁ, তাও আছে। আপনি কি চান? সব আছে আমার কাছে। কিন্তু যিনি সদ্গুরুদেব হবেন তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, একমাত্র কৃষ্ণ বিনে আনো নাহি জানে। আর সদ্গুরুদেবের যোগ্যতা কি বর্ণনা করছেন কি? হ্যাঁ, মহাপ্রভু কীর্তন নিত্য গীত বাদিত্র মাদন্য মনুষ্য রসেন রোমাঞ্চ কম্পশ্রু তরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। আমি সেই গুরুদেবের চরণ বন্দনা করি। কোন গুরুদেবের? যিনি মহাপ্রভুর নিত্য কীর্তনে সদা নিজেকে ব্যাপ্ত রেখেছেন, সারা বিশ্বে সে মহাপ্রভুর আদর্শকে প্রচার করছেন, তিনি সদ্গুরুদেব। আর কি গুরুদেবের যোগ্যতা? হ্যাঁ, এই আমাদের যে যে গুরু অষ্টকগুলো রয়েছে ওর ভিতরে গুরুদেবের যোগ্যতাগুলো বর্ণনা করছেন। হম তো যাই হোক, আমি আর বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না। তো এই সদ্গুরুদেবের চরণ আশ্রয় করাই আমাদের একমাত্র কর্তব্য। যদি কারোর কুলগুরু থাকে বা এই ধরনের অপসম্প্রদায়ভুক্ত গুরু থাকে, তাহলে শাস্ত্রে বলছেন যে সেই গুরুদেব তৎক্ষণাৎ পরিত্যাগ পূর্বক সদ্গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করলে তার কোনো অপরাধ হয় না, তার কোনো ভুল হয় না, তার কোনো পাপ হয় না, তার কোনো ত্রুটি হয় না। কারণ আপনি বৈষ্ণব লক্ষণযুক্ত সদ্গুরুদেবের কাছ থেকে আপনি দীক্ষা মন্ত্র গ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, চৈতন্য চরিতামৃত কি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কি জয়, শ্রীমান মহাপ্রভু কি জয়, গুন্ডিচা মার্জন কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, স্বামী বাগ আশ্রম কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। আপনারা সবাই প্রসাদ পাওয়ার পরে সবাই এসে।